মামা যে দিক দিয়ে সুবিধা হয় ওই দিক দিয়ে যান, হ্যাঁ তাড়াতাড়ি যান, আমার পরীক্ষা দুইটাই তো। হ্যাঁ লেট হয়ে গেছে আজকে ঘুম থেকে উঠতেই।
ঘুমেতে উঠাই দেখি কি বাইচা গেছে গা একটা। আর আমার যদি তানভীরে ফোন না দিত তাহলে আজকে আমি ঘুমায়া ঘুমায় পরীক্ষা দিতাম। মানে ঘুমেতে উইটা দেখতাম রাইত হয়ে গেছে গা। মানে কি একটা অবস্থা, আমার পরীক্ষা 2টাতে আমি ঘুমতে উঠেই দেখি 1টা বাজে, মানে 12টা 43 বাজে, ওই অলমোস্ট 1টা বাজে গেছে গা। আমি কোনো মতে তাড়াতাড়ি কইরা রেডি টেডি হইছি, মুখ ধুমু না পা ধুমু নাকি জামা কাপড় গুছামু নাকি সিলেবাস বিছামু নাকি কি অ্যাডমিট কার্ড নিমু খুবই বুঝাই পাইতাছিলাম না। তারপরে তো রিক্সাওয়ালারা তো যাই না, মিরপুরের একটা সমস্যা আছে, রিক্সাওয়ালারা হইছে বড়লোক মানুষ, এগারো কইলে এরা যাইতেই চায় না। 50 টাকার আবার আপনি 100 টাকা দিবেন তাও যাইব না, 200 টাকা দিবেন তাও যাইব না। মানে হ্যাঁ হইছে গিয়া রাস্তায় বাইরে হইলে গিয়া আরাম করানোর লেগে, মানে হ্যাঁ ভিজিট করবো ঘুরবো নিজেরা নিজেরা নিজেকে প্রাইভেট কার বানায় হালাইছে অটোরে। তারপরে কোনো মতো বুঝায় টুঝায় এই মামারে পাইলাম যে মামা একটু লয়া যান, আমার দেরি হয়ে গেছে গা, আপনি লয়া যান, যান আপনি 100 টাকার ভাড়া 200 টাকা লয়েন। পরে মামা কইলো আচ্ছা ঠিক আছে ওঠেন। আমি বললাম মামা এটা রিক্সা মনে করেন না, এটা আপনি হেলিকপ্টার মনে করেন, মনে করে আমারে বি একটু দিয়া হেন। ভাই আগে শুনতাম যে পরীক্ষা হইলে নিজের কেন্দ্রে পরীক্ষা হয়, আর এখন ভর্তি হয় এক জায়গায় পরীক্ষা দিতে হয় আরেক জায়গায়। কি যে একটা হ্যাসেল। আমার বাসা থেকে আমার কেন্দ্র এত দূরে পড়ছে, মানে পরীক্ষার কেন্দ্র, আমি মানে কি কমু কি আমার মানে আর যদি আর এই 2টা বাজে পরীক্ষা দিতে যাওয়া যে আমার কত কষ্টের একটা ব্যাপার, মানে আমি কি যে কমু। সকালবেলা পরীক্ষাটা হওয়া ভালো, জীবনের সব কাজ সকালবেলা হওয়া ভালো। এরপরে মামা কি করছে, উল্টাপাল্টা একটা রাস্তার ভিতরে নিয়ে ঢুকাই দিছে, মোড়ে সময় নাই গা, এরপর আবার দিছে উল্টা রাস্তায় ঢুকাইয়া। পরে আমি মামারে বললাম মামা এই রাস্তা দিয়ে ভাগ্যিস আমি কইতে চাইনি, আমি মনে করছি মামা মনে বুইচা চিপা চাপা দিয়া যাইব আগে আগে। ওমা কি মনে করে কইছি মামা আমি এহিন্দা যাইতাছেন কে লাগা, এহিন দিয়ে তো না। মামা কয় তাহলে কোন হান দিয়া? এটা হইন না আমার মাথায় গেছে গা রক্ত ইঠা, যে তার মানে কি উনি চিনে না নাকি। অর্ধেক রাস্তা গেছিল গা, পরে আবার ব্যাগ আইছে, এই যে ব্যাগ নিয়ে আইছি আবার, এরকম অর্ধেক রাস্তা গেছিল গা। পরে আমি কই মামা তাড়াতাড়ি যান তো যান, ওই 12 নম্বর গিয়ে হাতের ডাইনে ঢুকেন, যাই হোক তাড়াতাড়ি যান। মামা কইতাছে আচ্ছা ঠিক আছে আপনি বয়া থাকেন, মামা আর কিছু টাকা বাড়ায় বুড়ায় দিয়েন। ও আহ এমনি অর্ধেক টাকা বাড়ায় দিচ্ছি, আবার কয় কি ভুল নিজে করছে আবার নিজেও কয় বাড়ায় টাড়ায় দিতে। আমি কইছি আচ্ছা ঠিক আছে যান, আমার গিয়ে একটু দিয়া হেন। আজকে আমি বুঝে হালাইছি আমার পরীক্ষা ভালো হইব না, কারণ আমার মন মেজাজও ভালো নাই কা, ওয়েদার এত বেশি মানে খারাপ, আমার শরীর হয়ে গেছে আরও খারাপ। গরমে আমি তো গরম তো সহ্যই করবার পারি না, বেশি ঠান্ডাও সহ্য করবার পারি না, আজকে বেশি গরম হয়ে গেছে। এর ভিতরে মামা শুরু করে দিছে, মামার হয়েছে মানে অতীতের কাহিনী। মামা হইল গিয়া একজনরে ভালোবাসছিল, হ্যাঁ হ্যাঁ লগে প্রতারণা করছে, এইসব এইসব কাহিনী। কিন্তু লোকটা অনেক ভালো আছিল, ভালো মানুষ, ভালো মানুষ। সে অনেক চেষ্টা করছে তাড়াতাড়ি আনার লাগে আমার পরীক্ষার হলে। যাই হোক গা, পরে মামা তো কইতে আছে এই সে হ্যান ত্যান, ভালোবাসা ভালো না, ভালোবাসা বেইমানি, এই সে হ্যান ত্যান, নারী প্রতারক, আরও কত কিছু। যাই হোক গা, একজনের কথায় জাজ করতে নাই গা। তারপর আমি বললাম থাক মামা, আল্লাহ যা করে ভালো লাগে করে, আল্লাহ উত্তম পরিকল্পনাকারী, আল্লাহ আপনারে নতুন জীবনসঙ্গী মিলাইয়া দিব। হ্যাঁ কয়া হইছে, জীবনের সব সময়ই গেছে গা, এখন আর জীবনসঙ্গী হইব কি? আমি বলছি, ঠিক আছে, তাহলে আপনি এমনি ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার পরীক্ষার হলের সামনে আছি, আমার নামায় দিয়ে হাল। পরে আমার নামাই দিয়ে হালাইছে। পরে আমি বিসমিল্লাহ করে পরীক্ষা হলের ভিতরে ঢুকছি। ঢুইকা দেখি পুরা পরীক্ষা হলের সামনে মাঠ মুট পুরা খালি, মানে মানুষ ঢুকে গেছে, কারণ সময় নেই। কার এদিকে আমার পরীক্ষাও শেষ, আমি পরীক্ষা দিয়া বাইরে গেছি। আজকের পরীক্ষাটা কইছিলাম না খারাপ হইব, অনেক খারাপ হইছে, শুধু খারাপ নাই, দেখেন আমার হাতটা কলমের কালি দিয়ে বইরা গেছে, মনে হয়েছে কি আমি লেখা একদম উল্টায় হালাইছি। এদিকে আমি আবার আরেকটা ভুল করছি, এই ঘাসের ভিতর লাফ দিয়ে নেমে গেছি। আর এই যে আমি আপনার করে আমার সুন্দর পরীক্ষার কেন্দ্রটা দেখাইতাছি। এখন আমি এই মাঠের ভিতর লাফ দিয়ে নাইমা গেছি গা বলদের মতো। চাইছিলাম ঘাসে পাড়া পাড়া যাবো, পরে আমি মনে করি আমার জুতায় তো ময়লা পড়বে, ঘাসের যত ময়লা আছে আমার জুতা দিতে নোংরা হয়ে যাবো গা। আমি আবার ভাই অনেক খুঁতখুঁতে, আমি অনেক পরিষ্কার মানুষ, জিনিস সুন্দর করে রাখতে পছন্দ করি, নিজেও পরিপাটি থাকতে পছন্দ করি। আজকে এই পর্যন্ত ভিডিও শেষ, আল্লাহ হাফেজ।